নমস্কার, আপনারা দেখছেন বাংলা টিভি চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। ওয়াকফের প্রতিবাদে বাংলা জুড়ে ছড়াচ্ছে অশান্তির আগুন, পিছনে কার হাত, বৈঠকে স্পষ্ট করলেন ডিজি। বাংলায় তৃণমূল না থাকলে ওয়াকফ আইন কার্যকর হয়ে যাবে, অশান্তি থামাতে বার্তা দিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। চাকরি দুর্নীতিতে পাপের জন্যই মুসলিমদের দিয়ে হামলা, উত্তপ্ত মুর্শিদাবাদ নিয়ে বিস্ফোরক দিলীপ। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে রাজ্যপালের সঙ্গে ফোনে কথা অধীরের, শান্তি স্থাপনে জেলার কংগ্রেস নেতৃত্বকে। মুর্শিদাবাদের পরিস্থিতি ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক মুখ্য সচিবের। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। ওয়াকফের প্রতিবাদে বাংলা জুড়ে ছড়াচ্ছে অশান্তির আগুন, পিছনে কার হাত, বৈঠকে স্পষ্ট করলেন ডিজি। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদে নেমেছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। জেলায় জেলায় অশান্তির ছবি। শুক্রবার দিনভর তাণ্ডব মুর্শিদাবাদের একাধিক জায়গায়। একাধিক জায়গায় সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে বলে অভিযোগ। এই আবহে শনিবার দুপুরে রাজ্যবাসীর উদ্দেশ্যে শান্তি বজায় রাখার বার্তা দিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। পুলিশের তরফে শান্তি বজায় রাখার বার্তা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং এডিজি জাভেদ শামীমও গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। বিভিন্ন জায়গায় গুজব ছড়ানোর চেষ্টা হচ্ছে বলেও দাবি। পুলিশের তরফে জানানো হয়েছে, ইতিমধ্যে চিহ্নিত উস্কানি দাতাদের গ্রেফতার করা শুরু হয়েছে। অশান্তি থামানোর জন্য পুলিশের যা যা করার দরকার তা করবে বলেও এদিন কড়া বার্তা দিয়েছেন তিনি। বলেন, কেউ কোনো রকম গুজবে কান না দিয়ে শান্তি বজায় রাখুন, প্ররোচনায় পা দেবেন না, আমাদের সচেতনভাবেই পরিস্থিতির মোকাবিলা করতে হবে। অন্যদিকে ওয়াকফ ইস্যুতে রাজ্যের বিভিন্ন প্রান্তের অশান্তি নিয়ে এক্স হ্যান্ডেলে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বলেন, ওয়াকফ সংশোধনী আইন রাজ্য সরকার সমর্থন করে না, বাংলায় এই আইন বলবৎ হবে না, তা সত্ত্বেও কেন হিংসা, সেই প্রশ্নও তোলেন মুখ্যমন্ত্রী। হুঁশিয়ারি দিয়ে বলেন, উস্কানি দাতাদের কোনো রকম রেয়াত করা হবে না। তিনি আরও লেখেন, এই আইনটি কেন্দ্রীয় সরকার তৈরি করেছে, রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। কেউ যদি এর প্রতিবাদ করতে চান তাহলে কেন্দ্রের কাছেই উত্তর চাইতে হবে। পাশাপাশি কিছু রাজনৈতিক দলের ধর্মের অপব্যবহার করার চেষ্টার কথাও তুলে ধরেন তিনি। তার আবেদন, প্ররোচনায় পা দেবেন না, ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা ও সম্প্রীতি। প্রসঙ্গত, ওয়াকফ আইন বাতিলের দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদ। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে একেবারে রণক্ষেত্রের আকার ধারণ করল জঙ্গিপুর মহকুমার সুতি ও শামশেরগঞ্জ ব্লক সহ একাধিক এলাকা। জানা গিয়েছে, ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে নিমতিতা স্টেশনে। বিক্ষোভকারীরা সেখানেও ভাঙচুর চালিয়েছে, এমনকি ধুলিয়ান স্টেশন ও নিমতিতা স্টেশন মাঝামাঝি রেল লাইনে কয়েকশো মানুষ দুপুরের পর থেকে লাইনে বসে ট্রেন অবরোধ করছে। পাশাপাশি মালদহ ডিভিশনের এক আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এই অবরোধের জেরে নিউ ফারাক্কা আজিমগঞ্জ লাইনে আপ এবং ডাউন লাইনে সম্পূর্ণ বন্ধ ট্রেন চলাচল। ফলে ওই লাইনে একাধিক দূরপাল্লার ট্রেন দীর্ঘক্ষণ হয়েছে দাঁড়িয়ে আছে। বাংলায় তৃণমূল না থাকলে ওয়াকফ আইন কার্যকর হয়ে যাবে, অশান্তি থামাতে বার্তা দিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। বাংলা তৃণমূল ক্ষমতায় না থাকলে ওয়াকফ আইন কার্যকর হয়ে যাবে, সঙ্গে বাড়বে কেন্দ্রীয় হস্তক্ষেপ, এমন আশঙ্কার কথা তুলে ধরে অশান্ত এলাকায় শান্তি ফেরাতে বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। শনিবার বিধানসভায় প্রয়াত রাজনৈতিক রেজ্জাক মোল্লাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এসেছিলেন তিনি। সেখানেই এক প্রশ্নের উত্তরে ফিরহাদ বলেন, তৃণমূল না থাকলে ওয়াকফ কার্যকর হয়ে যাবে, আর আপনারা অশান্তি করলে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করবে, আমরা কেউ তা চাই না। আর মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন ওয়াকফ আইন কার্যকর হবে না, তাই এখানে প্রতিবাদ করার কি যুক্তি আছে? তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এখানে কেউ দড়াম করে গুলি চালিয়ে দেয় না, বুলডোজার রাজ হয় না। বিজেপির উস্কানিতেই এখানে লাফালাফি হচ্ছে। মীরজাফর তখনও ছিল, এখনো আছে। যারা বিজেপির উস্কানিতে অশান্তি করছেন তারা আসলে বিজেপির হাত শক্ত করছেন। হুঁশিয়ারি দিয়ে কলকাতার মেয়র বলেন, যোগীর রাজ্যে গিয়ে প্রতিবাদ করুন, এখানে প্রতিবাদ করে কি হবে? পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, এখানে সবাই আমরা শান্তিতে থাকি, এখানে কারো ক্ষতি করে লাভ নেই। এখানে রাস্তায় নেমে কারো ক্ষতি করা মানে বিজেপির ভোট বাড়ানো, রাস্তায় নেমে গুন্ডামি করবেন না। তিনি আরো বলেন, যার যা ক্ষতি হয়েছে তা পশ্চিমবঙ্গ সরকার দেখে নেবে। সবকিছুর মধ্যে পশ্চিমবঙ্গের শান্তি বজায় রাখতে হবে। এখানে এভাবে টুকরো টুকরো হয়ে প্রতিবাদ করে কিছু হবে না। দোকান ভেঙে ইট মেরে পুলিশের গাড়ি জ্বালিয়ে প্রতিবাদ হতে পারে না, এতে বিজেপির হাত শক্ত করা হবে। প্রসঙ্গত, ওয়াকফ আইন তৈরি হওয়ার পর থেকেই দেশ তথা রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্ষোভ বিক্ষোভের ঘটনা ঘটেছে। সেই সঙ্গে সরকারের সম্পত্তি ভাঙচুর করা হচ্ছে। সেই সব ঘটনার পরিপ্রেক্ষিতেই একথা বলা হয়েছে। একই ভাষায় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, ওয়াকফ আইন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেইছেন যে এই রাজ্যে তা তিনি কার্যকর করতে দেবেন না, তারপরেও কেন এত উগ্রতার সঙ্গে এইসব করা হচ্ছে? এতে বিজেপি রাজনীতি করার সুযোগ না পায়, তার জন্য শান্তি রক্ষার আবেদন করছি আমরা। চাকরি দুর্নীতিতে পাপের জন্যই মুসলিমদের দিয়ে হামলা, উত্তপ্ত মুর্শিদাবাদ নিয়ে বিস্ফোরক দিলীপ।
সম্প্রতি ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদ জেলায় কার্যত রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছে। আইন হাতে তুলে নিয়ে ভাঙচুর থেকে শুরু করে অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটাচ্ছেন কিছু অংশের মানুষ। আর সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়ে চাকরি দুর্নীতিতে যে পাপ করেছেন এই রাজ্যের প্রশাসন, তা থেকে নজর ঘোরাতেই মুসলিমদের দিয়ে এই ধরনের হামলা করানো হচ্ছে বলে মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে দিলীপ ঘোষকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, বিএসএফ নেমে ঠান্ডা করেছে, পুলিশের হাতের বাইরে চলে গিয়েছে। মমতা ব্যানার্জির শিক্ষক নিয়োগে যে পাপ করেছেন সেটাকে চাপা দেওয়ার জন্য মুসলিমদেরকে বলেছেন রাস্তায় নেমে হাঙ্গামা করো। সারা ভারতবর্ষের কোথাও গন্ডগোল নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গে গন্ডগোল। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে রাজ্যপালের সঙ্গে ফোনে কথা অধীরের, শান্তি স্থাপনে জেলার কংগ্রেস নেতৃত্বকে। নয়া ওয়াকফ সংশোধনী আইন নিয়ে গত কয়েকদিন ধরে তপ্ত মুর্শিদাবাদের জঙ্গিপুর। এই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে না আসতেই নতুন করে অগ্নিগর্ভ হয়েছে ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতির মতো এলাকা। এই পরিস্থিতিতে শনিবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে ফোনে কথা বললেন কংগ্রেস নেতা তথা বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। সেই সঙ্গে জেলার কংগ্রেস নেতাদের বার্তা দিলেন শান্তি স্থাপনে এবং সম্প্রীতি রক্ষায় দ্রুত এলাকায় নামতে হবে। অধীর আপাতত রয়েছেন দিল্লিতে, দু একদিনের মধ্যেই তিনি রাজ্যে তথা নিজের জেলা মুর্শিদাবাদে ফিরবেন। কিন্তু পরিস্থিতির গুরুত্ব বিচারে দিল্লি থেকেই অধীর ফোনে কথা বলেন রাজ্যপালের সঙ্গে। জুমের মাধ্যমে ভার্চুয়াল বৈঠক করেন জেলার কংগ্রেস নেতাদের সঙ্গেও। অধীরের অভিযোগ, পুলিশের প্রাথমিক নিষ্ক্রিয়তার কারণেই এই ঘটনা ঘটেছে। ওয়াকফ সম্পত্তি নিয়ে মুসলিমদের যে ভাবাবেগ রয়েছে তা পুলিশের বোঝা উচিত ছিল। তার আরও বক্তব্য, সুতি বা ধুলিয়ানে যেভাবে লুটপাট চলেছে তা করেছে বাইরের লোকজন। অধীর দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদের রাজনীতি করছেন। একটা সময় পর্যন্ত বঙ্গ রাজনীতিতে মুর্শিদাবাদ অধীরের জেলা বলেই খ্যাত ছিল, যদিও গত কয়েক বছর ধরেই তাতে চিড় ধরছিল। 2024 সালের লোকসভা ভোটে বহরমপুরে তার হারের পর অধীরের জেলা লজটিও আপাতত অতীত। সেই প্রবীণ কংগ্রেস নেতা বলছেন, এমন হিংসাত্মক ঘটনার কথা তিনি সাম্প্রতিক অতীতে ঘটেছে বলে মনে করতে পারছেন না। অধীরের কথায়, 80-র দশকের শেষে একবার বড় গন্ডগোল হয়েছিল, কিন্তু সেটাও এরকম ছিল না। আমি তখন রাজনীতি করতাম না, তবে নিজেরা রাস্তায় নেমে সবাই মিলে হিংসা ঠেকিয়েছিলাম। ঐতিহাসিক কারণেই মুর্শিদাবাদে মুসলিম সম্প্রদায়ের মানুষের আধিক্য রয়েছে, কিন্তু অতীতে কখনোই তা রাজনীতিতে মেরুকরণ তৈরি করেনি, যা দেখা যাচ্ছে গত কয়েক বছর ধরে। বহরমপুরে যেমন অধীর জিতেছেন 5 বার, তেমনি আরএসপির দীর্ঘদিনের সাংসদ ছিলেন ত্রিদীপ চৌধুরী। ব্রাহ্মণ সন্তান প্রণব মুখোপাধ্যায় জিতেছিলেন মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে।
আবার সেই মুর্শিদাবাদে অধীর হেরে গিয়েছেন তৃণমূলের ক্রিকেট তারকা প্রার্থী গুজরাতের বদোদরার ভূমিপুত্র ইউসুফ পাঠানের কাছে। হারের পর অধীরের বক্তব্য ছিল, তিনি হিন্দু মুসলমান কোনোটাই হতে পারেননি বলে পরাজিত হয়েছেন। লোকসভায় প্রাক্তন বিরোধী দলনেতা বলেছিলেন, আমি স্যান্ডউইচ হয়েছি, এখানে হিন্দু ভোট ভাগ হয়েছে, মুসলিম ভোটও ভাগ হয়েছে, আমি না হিন্দু হতে পেরেছি না মুসলিম। ভোটের এক বছর পরে যখন সেই মুর্শিদাবাদ উত্তপ্ত, তখন সেই অধীরই বলছেন মেরুকরণের বিশেষ চাষ করা হয়েছে। তবে তিনি এও বলছেন, সাংসদ অধীর এবং প্রাক্তন সাংসদ অধীরের কোনো ফারাক নেই, শান্তি রক্ষায় যা করতে হয় আমি করব, কংগ্রেস করবে। মুর্শিদাবাদের পরিস্থিতি ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক মুখ্য সচিবের। মুর্শিদাবাদের সাম্প্রদায়িক হিংসার ঘটনার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব আজ পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং ডিজিপির সাথে একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলেন। জিডিপি জানান যে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হলেও নিয়ন্ত্রণে রয়েছে এবং নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ডিজিপি আরও জানান যে তিনি স্থানীয়ভাবে মোতায়েন বিএসএফ এর সহায়তা নিচ্ছেন এবং 150 জনেরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব জানিয়েছেন যে মুর্শিদাবাদে স্থানীয়ভাবে প্রায় 300 বিএসএফ সদস্য ছাড়াও রাজ্য সরকারের অনুরোধে অতিরিক্ত 5 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে।